ভারতের বিভিন্ন রাজ্যে শতকরা খ্রিস্টান জনসংখ্যা। ঝাড়খণ্ডে খ্রিস্টান চার দশমিক তিন শূন্য শতাংশ, কর্ণাটকে এক দশমিক আট সাত শতাংশ, কেরালায় আঠারো দশমিক তিন আট শতাংশ, মেঘালয়ে খ্রিস্টান জনসংখ্যা চুয়াত্তর দশমিক পাঁচ নয় শতাংশ, মিজোরামে সাতাশি দশমিক এক ছয় শতাংশ, নাগাল্যান্ডে সাতাশি দশমিক নয় তিন শতাংশ, বিহারে খ্রিস্টান জনসংখ্যা শূন্য দশমিক এক দুই শতাংশ, ছত্তিশগড়ে এক দশমিক নয় দুই শতাংশ, গোয়ায় পঁচিশ দশমিক এক শূন্য শতাংশ, ওড়িশায় দুই দশমিক সাত সাত শতাংশ, পাঞ্জাবে খ্রিস্টান জনসংখ্যা এক দশমিক তিন শতাংশ, রাজস্থানে শূন্য দশমিক এক পাঁচ শতাংশ, মধ্যপ্রদেশে শূন্য দশমিক দুই নয় শতাংশ, মহারাষ্ট্রে শূন্য দশমিক নয় ছয় শতাংশ, মণিপুরীতে একচল্লিশ দশমিক দুই নয় শতাংশ, সিকিমে খ্রিস্টান জনসংখ্যা নয় দশমিক নয় এক শতাংশ, তামিলনাড়ুতে ছয় দশমিক এক দুই শতাংশ, তেলেঙ্গানায় এক দশমিক তিন শতাংশ, অন্ধ্রপ্রদেশে এক দশমিক তিন পাঁচ শতাংশ, অরুণাচল প্রদেশে ত্রিশ দশমিক শূন্য দুই শতাংশ, আসামে তিন দশমিক সাত চার শতাংশ, গুজরাতে খ্রিস্টান জনসংখ্যা শূন্য দশমিক পাঁচ দুই শতাংশ, হরিয়ানায় শূন্য দশমিক দুই শূন্য শতাংশ, হিমাচল প্রদেশে শূন্য দশমিক এক আট শতাংশ, ত্রিপুরায় চার দশমিক তিন পাঁচ শতাংশ, উত্তরাখণ্ডে শূন্য দশমিক তিন সাত শতাংশ, উত্তরপ্রদেশে শূন্য দশমিক এক আট শতাংশ, পশ্চিমবঙ্গে শূন্য দশমিক সাত দুই শতাংশ।